ইবাদতের আমলের বসন্তকাল বলা হয় রমাদান মাসকে। রজব এবং শাবান, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই মাসকে বলেছেন রমাদান মাসের প্রস্তুতিমূলক মাস, রজব এবং শাবান, এরপরেই রমাদান মাস। তাহলে আমাদের সামনে হাতছানি দিচ্ছে ইবাদতের বসন্ত মাস। তো এই বসন্তের মাস, ইবাদতের মাসকে উপলক্ষ করে আমাদেরকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা হতে হবে। যদি খাঁটি বান্দা হতে না পারি, রমাদান মাসে আমাদের ইবাদত করতে ভালো লাগবে না, ইবাদত করতে মন চাইবে না। অনেকভাবে শয়তান ধোকা দেয়, অনেককে ধোকা দেয়। দেখবেন পুরা বছর কোরআন তেলাওয়াত করে না, রমাদান মাসে এসে কোরআন শিখার আগ্রহ বেড়ে যায়। কিন্তু সাহাবায়ে কেরাম কি করেছেন? রজব এবং শাবান মাসে যদি আমলের ঘাটতি থাকে, এই দুই মাসে আমলের ঘাটতি পূরণ করে প্রস্তুতি গ্রহণ করতেন। যারা কোরআন শিখতে পারেন নাই, যারা কোরআন পড়তে পারেন না, ওনারা কি করবে? এই দুই মাসে কোরআন শিখার জন্য চেষ্টা করবে, আর রমাদান মাসে এসে আমল করবে। রমাদান মাস হচ্ছে আমলের মাস, রমাদান মাস শিখার মাস নয়। শিখার মাস হচ্ছে বাকি 11 মাস। 11 মাস আমরা শিখব, রমাদান মাসে আমল করব। বলেন, 11 মাস আমরা কি করব? শিখব। তো আমাদের সামনে তো আর 11 মাস সময় নাই, আছে মাত্র আর 2 মাস, রজব এবং শাবান। এই 2 মাসে আমরা কোরআন শিখব, সলাৎ কিভাবে শুদ্ধভাবে পড়তে হয় শিখব, পবিত্রতা কিভাবে অর্জন করতে হয় শিখব, সুন্নাহ মোতাবেক কিভাবে জীবনযাপন করতে হয় শিখব। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র প্রতিটি ক্ষেত্রে আমাদের সংস্কার আনয়ন করব। তাহলেই রমাদান মাসে ইবাদত বন্দিগি করতে আমাদের কাছে ভালো লাগবে, আমাদের আত্মা প্রশান্তি লাভ করবে।